তিরিশে জুন রবিবার এইচরআ স্টুডিওতে হয়ে গেল টু বাংলা পত্রিকার আয়োজনে ম্যাগাজিন এবং হোর্ডিং শুট প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অভিনেতা রাজীব পোশাক এবং জুয়েলারি দায়িত্বে ছিলেন কথা কথাবৈদ্য মেকআপ আর্টিস্ট হিসেবে উপস্থিত ছিলেন সুমিদে সরকার প্রিয়াঙ্কা চক্রবর্তী নবনীতা বাগচি পারমিতা নার্গিস পারভিন অনিতা পোদ্দার রাখি দেবনাথ প্রীতি দাস এবং রত্না দাস মডেল হিসেবে দেখা গেল পিয়ালি বিশ্বাস বনি দেবনাথ রিয়া দত্ত রূপা তপাদান নন্দী বর্ষা ঝা তনুশ্রী রায় সায়ন্তিকা ঠাকুর পায়েল দাস এবং প্রামাণিক এই পুরো পুরাশ্যুটটি কোয়ার্ডিনেট করেছেন টুডেজ বাংলা পত্রিকার কর্ণধার শান্তনু দাস রাজা চিত্রগ্রাহকের দায়িত্বে দীপা বর্মন ছিলেন এরকম থিম শ্যুট ব্র্যান্ড শ্যুট হোর্ডিং শ্যুট এবং ম্যাগাজিন শ্যুট করতে চাইলে যোগাযোগ করুন টুডেজ বাংলার অফিসিয়াল নম্বরে সিক্স টু এবং এইট নম্বরে আজকেই শ্যুটটায় এসে কেমন লাগলো খুবই ভালো লাগলো টুরিস্ট গঙ্গার হয়ে আমি প্রথমবার কাজ করলাম এরাকে আমি শুনেছিলাম আমাদের ইন্ডাস্ট্রি বন্ধুবান্ধবদের কাছ থেকে ফেসবুকে দেখেছিলাম রাজার সাথে আমার মনে কথা হয়েছিল অনেক মাস আগে থেকে আমাদের এই দিনটার কথা মানে এই দিনে আমরা শুট করবো অনেকদিন আগে থেকে প্ল্যানিং হয়ে গেছিলো ও যেইভাবে বলেছিল সেইভাবেই কাজটা এক্সিকিউট করেছে আমার বলেছিল দুটোর মধ্যে ছেড়ে দেবে দশ মিনিট আগেই আমার হয়ে গেছে এখান থেকে আমি সোজা শুটিংয়ে চলে যেতে পারবো সুমি আমার মেকআপ করেছে ফার্স্ট টাইম সোমির কাছে আমি মেকআপ করলাম মেকআপ করে আমার খুব ভালো লাগলো পুরো টিমটাই খুব ভালো মানে খুব প্রফেশনাল যেই সময় এসেছিলাম সেই সময় ছাড়তে পারছে এটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট কারণ যেহেতু আমি বলছি যে আমাদের যে যারা আমরা এই প্রফেশনে আছি আমাদের কল টাইম আর প্যাক আপ টাইমটা খুব ইম্পর্টেন্ট যায় কারণ শুটিং পরে যেহেতু অন্য জায়গায় শুটিং থাকে সেই কমিটমেন্টের জায়গা থেকে সেটা যে রাজা রাখতে পেরেছে হাসি মুখে হ্যাঁ আমায় ছাড়তে পেরেছে এটাই আমার কাছে অনেক বড়ো পাওনা আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো লাগলো আমি আশা করব মানে আমার বন্ধুরা যারা ইন্ডাস্ট্রি থেকে এখানে এসে রাজার সাথে শুট করতে চাও তারা এনজয় করবে থ্যাংক ইউ সিরিয়ালে দেখো ওর সিরিয়াল তো আজকে সময় বার করে শুটিংয়ের মধ্যে থেকে আজকে আমাদেরকে সময় দিয়েছে তার জন্য আমরা অনেক ধন্যবাদ একটা হাততালি সময় দিয়েছে আমাদেরকে তো আমাদের সাথে শ্যুট করলো আমাদের জুলাইয়ের ম্যাগাজিনের জন্য আজকে আমরা ওর হাত থেকে ওনার হাত থেকে আমরা মডেল মেকআপ আর্টিস্টদেরকে আমরা ট্রফি তুলে দেবো এক এক করে সবাইকে ডেকে নিচ্ছি সবাই এক এক করে আসো ট্রফি তুলে দেবো হ্যালো আমার নাম বর্ষা ঝা আমি আছি টলিগঞ্জ থেকে আজকে আমাদের শুটটা হোল্ডিং অ্যান্ড ম্যাগাজিন শুট তো আমাদের সাথে আজকে স্পেশাল একজন গেস্ট ছিলেন তিনি অ্যাক্টর রাজীব বোস তো তার সাথে স্ক্রিন শেয়ার করে খুব কমফর্টেবল অ্যান্ড ভাবে কাজ করেছি ভীষণ ভালো লেগেছে আপনারা আমাকে এর আগেও দেখেছেন রোড বাংলার সাথে কাজ করতে এটা আমার একদমই প্রথম কাজ নয় অনেকবার কাজ করেছি আমি এবং ইট ওয়াজ লাইক মাই ফ্যামিলি খুব ভালো লাগে এখানে কাজ করতে তো সেখান থেকে লাইক এটা ফ্যামিলির মতো হয়ে গেছে শুধুমাত্র শুটের জায়গা নয় আজকে আমার মেকআপ আর্টিস্ট ছিলেন দাস ভীষণ সুন্দরভাবে পাম্পার করে মেকআপ করিয়েছে প্রবলেম হলে ভীষণ ভালোভাবে আস্তে আস্তে মানে নর্মালি খুব ভালো একজন মেকআপ আর্টিস্ট ইভেন আমার লুকটা দেখছেন এত সুন্দরভাবে ক্রিয়েট করেছে তার জন্য থ্যাংকস টু মাই মেকআপ আর্টিস্ট রত্নাদি ইভেন এই ড্রেসটা দেখছেন আপনারা আজকে আমাদের ড্রেস ডিজাইনার ছিল কথা বৈধ কথা নেই তো ভীষণ সুন্দর সুন্দর ড্রেস মেনেছে তো আমার জন্য না প্রত্যেকটা মডেলের জন্য এন্ড আমাকে এরকম একটা আমি দেখি তো আমার তো ভীষণ ভালো লাগে বাকিটা আপনারা জানাবেন আপনাদের ভালো লাগছে থ্যাংক ইউ নমস্কার আমি সায়ন্তিকা আমি এসেছি যাদবপুর থেকে আজ যে হোর্ডিং অ্যান্ড ম্যাগাজিন শ্যুট যেটা হচ্ছে তো আমি ম্যাগাজিন শ্যুটে পার্টিসিপেট করেছি তো আমাকে মেকআপ করেছে নার্গি দি এবং ডিজাইনার যিনি ছিলেন তিনি একজন কথা দি তো ভীষণ আজ ভালো লাগলো কাজ করে এটা আমার প্রথম এক্স কাজ আর ভীষণ ভালো লাগলো আসা আগামী দিনেও আমি কাজ করতে চাই এবং ধন্যবাদ জানাই দাকে কি দা আজকে আমাকে এই জায়গাটা করে দেওয়ার জন্য থ্যাংক ইউ ভেরি মাচ আমি তনুশ্রী রায় আমি নগর থেকে এসেছি আজকে শ্যুটটা করে সত্যি ভীষণ ভালো লাগছে ড্রেসটা তো খুবই অসাধারণ কথা বোঝাও ছেড়ে যায় আর টু ডেজ বাংলার সাথে অনেক দিন ধরে শ্যুট করছি শুট করে খুবই ভালো লাগে প্রচন্ড প্রফেশনাল খুব ভালো এনভারনমেন্ট এখানে শান্তনুতার সাথে কাজ করে সত্যিই মজা আছে আর তার সাথে আজকে একটা চমক ছিল একটা রাজি পোত্র এসেছে তো ওভারঅল আমার খুব ভালো লেগেছে আশা করছি আরও এরকম ভালো ভালো কাজ আমি ঠিক আছে

আপনার যাচ্ছি ঘুরতে নমস্কার আমি নিপানন্দী আমি পেঘরিয়া থেকে এসেছি আজকে টু ডেস্ট বাংলার ম্যাগাজিন আর হোডিং শ্যুট ছিল আর তার সঙ্গে কাপল শ্যুট ছিল আমাদের স্পেশাল গেস্ট ছিলেন রাজীব ঘোষ রাজীব দা তো তার সঙ্গে একটা কাপল শ্যুট হয়েছে হোডিং ম্যাগাজিনের পুরো শ্যুটটাই হয়েছে আর আমার পুরো ড্রেসটা রয়েছে কথা দি কথা হইতে ড্রেস আর আমার মেকআপটা করেছে পারমিতাদি তো পুরোটা মিলিয়ে ভীষণ ভালো হয়েছে শ্যুট মানে এখন অবধি তো এখানে তো আমি প্রত্যেকবারই শ্যুট করি টু বাংলার সঙ্গে রাজাদার সাথে শ্যুটটা হয় তো ভীষণ ভালো লাগে আজকেও একদম অন্যরকমভাবে শ্যুট হলো গেস্টও একদম নতুন একজন মানুষ তার সঙ্গে শ্যুট করে ভীষণ ভালো লাগছে আর এই পুরো ব্যাপারটা দাদা এত সুন্দরভাবে মানে অর্গানাইজ করে তো দাদাকে থ্যাংক ইউ সো মাচ এত সুন্দরভাবে আমাদেরকে গাইড করে এত সুন্দর একটা শ্যুট অর্গানাইজ করার জন্য টুডেন্স বাংলাকেও ইউ হ্যাঁ আমার নাম রিয়া বেগম আমি আবার আজকে এসেছি টুডেন্স বাংলা শ্যুটে আজকে হোর্ডিং ও ম্যাগাজিন শ্যুট আর একটা আজকে গেস্ট ছিলেন সেলিব্রিটি গেস্ট ছিলেন রাজীব বোস আর আমার এই মেকআপটা লোক কেক করেছেন নবনীতা দি

তো সাধুতার সঙ্গে আমার এটা সেকেন্ড টাইম কাজ তো করতে আমার তো এইবার আমার খুবই ভালো লাগছে কাজটা করতে আর আমার এই লুকটা ক্রিয়েট করেছে প্রিয়ঙ্কা তো অসংখ্য ধন্যবাদ নমস্কার আমার নাম পায়েল দাস আমি পিএমসি যে সব রেঞ্জ করে ডিজাইন করে রানারা আজ আমি এখানে বলি এবং ম্যাগাজিন শুট করতে এসেছি আমার খুব ভালো লেগেছে আমার এই ডেসটা ডিজাইন করেছে আমার রেকভার করেছে অনিতা পোদ্দার আজ আমাদের স্টেশন এসেছিলো মিস্টার রাজীব ঘোষ তো আজকে এখানে এসে এই ম্যাগাজিন এবং বোটিং শুটটা করে আমি খুব খুশি হয়েছি আমি খুব ভালো লেগেছি আর এখানকার পুরো টিম আমার সঙ্গে খুব কোঅপারেট করেছে আমিও এদের সামনে কাজ করে এটা আমার ফার্স্ট ওয়ার্ক এখানে কিন্তু এখানে কাজ করে আমি খুব খুশি হয়েছি আমাকে রাজারা অনেক কোয়পারেট করেছে অনেক হেল্প করেছে আশা করি ভবিষ্যতে আরও আমি এরকম রাজাদার সঙ্গে অনেক কাজ করতে পারবো তাই আমি এই রাজাদার পুরো টিমকে স্পেশালি রাজাদাকে তারপর কতাদিকে আর রত্নালীকে আমি সবাইকে আমাদের থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাকে এত সুন্দর করে সাজানোর জন্য এবং এই টিমে আমাকে ধন্যবাদ আমি রহিনা আমি কালীগঞ্জ থেকে আজকে স্যুটটা ছিল রং আর ম্যাগাজিনে আজকে আমাদের গেস্ট ছিলেন হচ্ছে রাজীব ঘোষ অ্যাক্টর আজকে এই সুটটা খুলে আমার খুব ভালো লাগছে আমার একটা পরিচিতি নাকি আর গেস্ট ছিল কথা বলতে আজকে সুদটাকে বেশ অর্গানাইজ করেছে শান্তিপুর রাজা অসংখ্য অসংখ্য ধন্যবাদ থেকে এরকম প্রত্যেকবার এরকম সরকার আমি আসছি হিম থেকে আজকে আমাদের শুট ছিল রাজীব সাথে মেগাধিক আর হরিং শুট খুবই ভালো লেগেছে শুট করে নতুন করে কিছু বলার নেই খুব ভালো এভিয়েন্স রাজাদা তো খুব ভালো একজন ডিরেক্টর যা বলবো আর আমার কথার সাথে কাজ করে আজকে খুবই ভালো লেগেছে অনেকদিন ধরে ওর সাথে কাজ করছি অনেক পুরনো বন্ধু আর প্রত্যেকে দেখে জানাবে অবশ্যই রাজিদের লুকটা কেমন লাগলো আর নতুন করে তো আমার কিছু বলারই নেই প্রত্যেকটা মেকআপ আর্টিস্টের সাথে কাজ করা আমার সত্যি খুবই ভালো লেগেছে এবং খুব ভালো এমপিয়েন্স মানে সবার সাথে মিলে মিশে কাজ করা এই পরিস্থিতিতে সব জায়গায় পাওয়া যায় না মানে এই জিনিসটা আমার খুবই ভালো লাগে হ্যালো আমার নাম নার্গিসা পারভিন আমি একজন মেকআপ আর্টিস্ট আমি এসেছি বারানগর থেকে আর আজকে আমি এসেছি টুরিস্ট বাংলার এতে অ্যাগাথিং এবং কোর্ডিং শুটে আজ এটা শান্তদা অর্গানাইজ করেছে সান্তা এটা আমার ঘরে কাজ করেছি এবং বাড়ির মতোই এবারেও খুব ভালোভাবে কাজ করেছে এক্সপিরিয়েন্স খুবই ভালো হয়েছে কিন্তু সময় শান্তদা আমাদের জন্য এরকম অপরচুনিটিগুলো দেওয়ার জন্য থ্যাংক ইউ সো মাচ আমার নাম রত্ন দাস আমি বারভিন থেকে এসেছি টুরিস্ট বাংলার সাথে এটা আমার সেলিম কাজ আজও আমি রাজারা রাজা অনেক দিন ধরেই চিনি আমার আমাদের খুব ভালো লাগে তার কাজও আমার খুব ভালো লাগে তাই আমি তার সাথে দৃত্যই কাজ করতে চাই আর আগে আমার সেলিব্রিটি গেছিলো রাজুকরা খুব ভালো লেগেছে আমরা আরও করে চেষ্টা করবো দাদার সাথে প্রিয়ান্তু চক্রবর্তী আমি গল্প থেকে এসেছি আজকে দুদিন কাল হচ্ছে আমার প্রথমবার প্রথমবার কাজ করে ভীষণই ভালো লাগে ভীষণ কোঅপারেটিভ এত সুন্দর একটা শুট অর্গানাইজ করেছে আজকে আমাদের সেলিব্রিটি গেস্টও ছিল রাজীব দা ভীষণ ভালো লেগেছে আজকে টুরিস্ট বাংলার সাথে কাজ করে থ্যাংক ইউ টুরিস্ট বাংলার সাথে কাজ করা কেমন অভিজ্ঞতা টুরিস্ট বাংলার সাথে কাজ করার অভিজ্ঞতা প্রত্যেকবারই মতন বলবো খুবই মানে অসাধারণ দারুণ এক্সপিরিয়েন্স আর প্রত্যেক বাড়ি শান্তার যে বিহেভিয়ার মানে পুরো সেট আপ অল ওভার নিয়ে খুবই ভালো লাগে বারবারই ইচ্ছা করে দাদার সাথে আবার নেক্সট টাইম কাজ করার জন্য

নেক্সট নেক্সগুলো হবে আর রাজাদার সম্পর্কে হলো আর মানে রাজাদা এত সুন্দর একটা প্ল্যাটফর্ম আমাকে দেওয়ার জন্য রাজাদাকে অসুখ ধন্যবাদ রাজাদা সত্যি খুব ভালো মানুষ এবং খুব ভালো তার বিহেভিয়ার তো রাজাদার সম্পর্কে সম্পর্কে অন্য করে কিছু বলার নেই আমি রাখি না আমি বেলুরিয়া থেকে আসছি আমার এই নিয়ে হলো তিনটে তিন দিন এসেছি তিন দিনের মধ্যে আমার খুবই ভালো লেগেছে আগেও আমার লুট ছিল দুটোই দাওয়ার ছিল তো আমার একটা লোক কমপ্লিট হয়েছে আর আজকে আমাদের যে পেয়েছিলো সেগুলো রাখি ছিল তো আর আমার আমার যে শুট ছিল বোডিং বোডিং আর ম্যাগাজিন শুট ছিল তো সেই ম্যাগাজিন শ্যুটের উপরে কাটি হয়েছি আর আমাদের যে রাখি আমার যে দাদা আছে তোমার শান্তনুদার শান্তনদা আছে খুবই ভালো তার প্রতিশ্রয় আমরা এগিয়ে যাচ্ছি আগামী দিনে এগিয়ে যাবো হ্যাঁ অশেষ মানে ধন্যবাদ তার থেকে চাই দাদা নমস্কার আমি নবীন্ত ভাবছি আমি বারাসাত থেকে এসেছি আমার একদিন দুটো লোক ছিল খুবই ভালো লাগলো আর এই দিয়ে আমার তিনটে কাজ হচ্ছে তা শান্তনুদার সাথে খুব ভালো লেগেছে সাথে কাজ করতে আর আমি ভবিষ্যতে আরও কাজ করতে চাই শান্তনুদার সাথে আজকের শুটটা কি ছিল আজকে শু টা ম্যাগাদ হরিং হ্যান্ড ম্যাগাদিনের শুট ছিল আর রাজীব ঘোষ এসেছিলেন স্পেশাল গেস্ট সবকিছু দিয়ে খুব ভালো লেগেছে ভাই আমি প্রীতিরাস আমি ডানলব থেকে এসেছি আজকে ম্যাগাজিন আর মোটিন শব ছিল তো আজকে গেস্ট মডেল হিসেবে ছিল রাজীব ঘোষ কাজ করে খুব ভালো লাগলো আর থ্যাঙ্কস জানাই রাজা শান্তনু শান্তনুদাস রাজা যে আমাকে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য থ্যাংক ইউ সো মাচ স্টিজ বাংলার আমি কথা বলতো আমি আসছি থেকে আমি আজকে ম্যাগাজিন

আর শান্তে কাজ করে তো তোমরাও যারা কাজ করেছি প্রচন্ড হ্যাপি ভালো আর তো তো কাজটা আমরা খুব মজা করেই করি সেটা আমাদের শুটে যারা আসে তারা দেখলেই বুঝতে পারবে তো আজকে শ্যুটাও আমরা খুব ভালো করেছি লাস্ট বাইক মনে হয় আমার থেকে যাচ্ছে ফার্স্টে যারা দিয়ে গেছে তাদের থেকে নিশ্চয়ই তোমরা খুব ভালো ভালো রিভিউ জানতে পেরেছ আজকের শ্যুটে আর আমাদের আজকের শুটে সেলিব্রিটি ছিল রাজীব বোস রাজীব বোসের ড্রেসটাও আমি আজকে শ্যুটে দিয়েছিলাম তো আউটপুটটা আসলে তো তোমরা সবাই দেখতেই পাবে আর সবাইকে বলছি ট্যুরিস্ট বাংলার সাথে প্রচুর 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 কাজ করো কেননা কাজ করে প্রত্যেকে খুব মজা পাবে আর কাজ করে খুব ভালো একটা আউটপুট একটা ভালো স্টেজ তোমরা সবাই পাবে এটাই আমি মনে করি থ্যাংক ইউ শান্তনদাকে থ্যাংক ইউ টুরিস্ট বাংলাকে হাই আমি দীপা আজকে আমাদের ম্যাগাজিন আর হোডিং শো ছিল শোডটা অর্গানাইজ করেছে শান্তনুদা আমি এখানে অ্যাজ এ ফটোগ্রাফার এসেছি তো তোমরা যদি এই হোডিং ম্যাগাজিন শো কে করতে চাও অবশ্যই শান্তনুদার সাথে কন্ট্যাক্ট করো শান্তনুদা খুব যত্ন সহকারে সবাইকে সাথে নিয়ে মানে ভীষণ ভালো একটা ম্যাগাজিনের জন্য প্ল্যাটফর্ম তৈরি করে দিচ্ছে তো যারা যারা এই অপরচুনিটি পেতে চাও অবশ্যই দাদার সাথে কনট্যাক্ট করো বা টুকশগার অফিসিয়াল নাম্বারে দিয়ে অবশ্যই কনট্যাক্ট করো আর তোমরা যারা যারা ব্র্যান্ড শ্যু বা সামনে যে ব্যানার শ্যু আমাদের শারদিয়ার যে পুজো ব্যানার শ্যু দুর্গা পুজো তো সেটাও আরও ভালো নিউ কস্টিউম নিউ টিমের ওপর তোমরা হোল্ডিং ম্যাগাজিন খুব কম প্রাইসে ভালো করে তোমরা পেয়ে যাবে তো যারা যারা মনে করছো যে করবে আর অবশ্যই তাড়াতাড়ি দাদার সাথে থ্যাংক ইউ আর আমাদের খামার কাজ যদি তোমাদের অবশ্যই ভালো লাগে অবশ্যই কিন্তু দাদার লাইক দিয়ে শেয়ার করো আর কেমন হয়েছে থ্যাংক ইউ